সেই ১৫ নভেম্বর প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডরে নিহতদের স্মরণে পাথরঘাটায় র‍্যালি। স্মরণসভায় বক্তাদের অভিযোগ, টেকসই বেড়িবাঁধ নির্মাণ হয়নি আজও। সিনিয়র রিপোর্টার অমল তালুকদারের রিপোর্টে বিস্তারিত।
২০০৭ এর ১৫ নভেম্বর বৃহস্পতিবার রাত ৮:৩০ থেকে ৯টার মধ্যে বরগুনা সহ গোটা দক্ষিণ উপকূলীয় জনপদে আঘাত হানে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডর। মুহূর্তের মধ্যে ঘূর্ণিঝড় আর ধেয়ে আসা জলোচ্ছ্বাসের তোড়ে ভেসে যায় বেড়িবাঁধের ভিতর এবং বাইরের হাজার হাজার নরনারী, শিশুসহ বিভিন্ন পেশার মানুষ। ফুঁসে ওঠা জলোচ্ছ্বাসে ভাসিয়ে নেয় অগণিত মাছের ঘের আর গবাদি পশু, ঘরবাড়ি, গৃহস্থালী সহ সবকিছু। ১৬ নভেম্বর ভোরের আলো ফুটে ওঠার আগেই চারিদিকের অন্ধকার ভেদিয়ে স্বজনের কান্না আর আর্তচিৎকারে শোকের জনপদে পরিণত হয় উপকূল। পথে পথে গাছ আর গাছ, পা ফেলানোর মতো কোনো অবস্থা আর ছিল না। পায়ে হেঁটেও আর এক এলাকা থেকে অন্য এলাকায় যাওয়ার উপায় ছিল না। চরম এক দুর্যোগের কবলে পড়ে যায় দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল। মায়ের সঙ্গে আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে জলোচ্ছ্বাসের তোড়ে ভেসে যায় পাথরঘাটার চরদুয়ানি গ্রামের এবং চরদুয়ানি হাই স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পূর্ণিমা। শুক্রবার ভোরে গাছের সঙ্গে আটকে থাকা অবস্থায় পূর্ণিমার মৃতদেহ পাওয়া যায়। বটগাছের শেকড়ের সঙ্গে আটকে থাকে একই গ্রামের লালমিয়ার শিশুকন্যা তানিয়ার মরদেহ। পুকুরে ভেসে ওঠে ভবঘুরে এক নারীর মরদেহ। চারিদিক দিয়ে খবর আসতে থাকে ধ্বংসযজ্ঞ আর প্রাণহানির। জিনতলা, পদ্মার ভাঙন, নিজ লাঠিমারা, গাম্বাডিয়া, তাফালবাড়িয়া, কাকচিড়া, মাছের চর, দক্ষিণ চরদুয়ানি, কাঁঠালতলি, পরিঘাটা, জ্ঞানপাড়া, নিশানবাড়িয়া সহ বিষখালী, বলেশ্বর আর পায়রা নদী তীর জুড়ে মৃত মানুষের লাশের পর লাশের সন্ধান আসতে থাকে। একদিকে স্বজন হারাদের কান্না, অপরদিকে ত্রাণবাহী লঞ্চ, ট্রলার আর হেলিকপ্টারের শব্দ শোনা মাত্র ক্ষুধার্ত দুর্গতদের হাহাকার। পাথরঘাটার দক্ষিণ চরদুয়ানি বেড়িবাঁধের পাশে একই সঙ্গে ৮টি শিশুর কবর আর নিশানবাড়িয়া ২৭ জনের গণকবর সহ অগণিত কবরের পাশে আজকের এই দিনে স্বজনেরা দোয়া মোনাজাতের মধ্য দিয়ে এবং বরগুনার পাথরঘাটা সিডরে নিহতদের বেদিতে অশ্রুসিক্ত নয়নে ১৭তম বার্ষিকীতে স্মরণ ও মৃত আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে স্বজনসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
দেখছেন ছবি তুলতে গাড়ি একটু করেন না আবার।